তো এটা হলো আমার concession card, student I D card. এটা পাঞ্চ করলে আমার ভাড়া যা হবে তার থেকে ফিফটি পার্সেন্ট কম হবে। এগুলো হলো ভেন্ডর মেশিন টিকিটের জন্য। যাদের এরকম কনসেশন কার্ড নাই বা এমআরটি কার্ড নাই, তারা এখানে আপনি Cyberjaya Utara থেকে কোন স্টেশনে নামবেন, অর্থাৎ আপনি যদি কেএলএ যান, কেএলএ যাওয়ার জন্য আপনি কোন পাথটাকে সিলেক্ট করবেন, বিভিন্নভাবেই তো যাওয়া যায়। তো সেই পাথ সিলেক্ট করে সে অনুযায়ী আপনি এখান থেকে কয়েন নিতে পারবেন, টোকেন। তো আপনি ব্যাংকের মাধ্যমেও পে করতে পারেন, কিউআর এর মাধ্যমেও করতে পারেন, কয়েন দিয়েও করতে পারেন। তারপরে এখানে আপনি টোকেন পাবেন, সেই টোকেন আবার শেষে আপনাকে কাউন্টারে দিতে হবে, অর্থাৎ এখানে ইনসার্ট করতে হবে এই যে এই জায়গাটাতে। তো যেহেতু আমার কনসেশন কার্ড আছে, তো আমি এখন আসলাম। আমি এখন এখানে একটা শপ আছে, সব রকম খাবারই পাওয়া যায়। সাইবারজায়াতে কিছু সুবিধা আছে যেটা অন্য জায়গায় নেই, আবার অন্য জায়গায় সুবিধাগুলো সাইবারজায়াতে নেই। এক এক শহরটা এক এক রকম ভাবে গুছানো। এখানে যে সাইকেলগুলো দেখা যাচ্ছে, এই সাইকেলগুলো কিন্তু ব্যবহার করা যায়। আপনি টোকেন দিলে আপনি এই সাইকেলগুলো ব্যবহার করা করতে পারবেন। সবগুলো গাড়ি দেখেন কত সুন্দর করে সাজানো। তো ওই যে আমাদের ওখানে এমআরটি বাস, এখানে অনেকে দাঁড়ায় আছে গ্র্যাবের জন্য। স্কাই পার্কটা আসলে অনেক সুন্দর। এখানে যে মাঝখানে ফাঁকা দেখা যাচ্ছে, আহ একতলা বা দুই তলার মতো, তারপরে মাঝখানে ফাঁকা, তারপরে আবার অনেক উঁচু উঁচু বিল্ডিং। মাঝখানটা হচ্ছে কমন এরিয়া। এই কমন এরিয়াতে একটা কন্ডোমিনিয়ামে অনেক সুবিধা থাকে। কন্ডোমিনিয়ামে দেখা যায় দুই তিন তলা বা বেসমেন্ট, এগুলোতে পার্কিং এর ব্যবস্থা থাকে। তারপর একটা মিডিল কোনো পোর্শনে ছয়তলা বলেন বা পাঁচতলা, চারতলা, সাধারণত এটা ছয়তলাতেই রাখে। ছয়তলাতে থাকে সুইমিং পুল, জিম, তারপরে হচ্ছে কোনো পার্টি করার জন্য seminar hall, basketball court, tennis court.
কিংবা ব্যাডমিন্টন কোর্ট, এখানে সব কিছু সাজানো গোছানো। মালয়েশিয়াতে আসা মানে মাল্টিকালচারাল পরিবেশে এসে বড় হওয়া, ভাত থেকে অভ্যস্ত হওয়া। এখানে বিভিন্ন কালচারের লোকজন আছে। আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব মসজিদ জামেক। এটা হলো কেএল এর সব থেকে বড় পাইকারি দোকান। এখানে কিছু তামিল ইন্ডিয়ানদের দোকান আছে, যেটা আপনাকে ভাইব দিবে আপনি ইন্ডিয়াতে চলে আসছেন। সো আমি যাব সাইবারজায়া ইউনিভার্সিটি। আমার বাসের নাম্বার হলো পাঁচশো চার। সো দেখি পাঁচশো চার কখন আসবে। আমি আজকে একটু লেটে এসেছি। পাঁচশো চার, ওকে। এখন বাজে প্রায় পৌনে দশটা। তো আমার বাস সাড়ে নয়টায় ছেড়ে গেছে, এখন দশটায় আসবে। মানডে টু ফ্রাইডে, ইসনিন মিন্স মানডে, জুম্মাত। আমরা জুম্মা বলি, ওরা জুম্মাত বলে, ফ্রাইডে। তো পনেরো মিনিট পর পর আছে, তো আমি দেরি করে ফেলছি। আসলে দেরি না, আমার যে টাইমে আসার কথা আমি সে টাইমে এসেছি। তাহলে সাড়ে নয়টারটা আমি ছেড়ে দিয়েছি, আমার বাস আসবে দশটায়। সো আমরা এখানে ওয়েট করব। এবং দেখেন সবাই কত সুন্দর সারিবদ্ধভাবে ওয়েট করতেছে, এরা অপেক্ষা করতে জানে, সুন্দর করে বসে থাকবে, কোনো তাড়াহুড়া নাই, কোনো কিছু নাই। কারণ তাড়াহুড়া করলে কিছুই হবে না। এটা হচ্ছে বাইরের দেশ,
Malu pula tu. Tadi lah datang datang jumpa jumpa dia kan. Tapi tak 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 tak
বাইরের দেশে আপনি যতই কান্নাকাটি করেন, ম্যাও ম্যাও করেন, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কেউ আপনার কথা শোনার নাই, সবাই টাইম মতোই চলবে।
Itu dah regret eh. Itu dah regret eh.
তো এটা হচ্ছে রাস্তা। এখানে কিন্তু রাস্তায় একটা সুন্দর জিনিস দেখাই, এখানে রাস্তায় কোনো ট্রাফিক দেখবেন না। আচ্ছা, এখানে বাস স্ট্যান্ডটাকে এক্সটেন্ড করতেছে।
আগে এত বড় বাস স্ট্যান্ড ছিল না, আগে এই লাল দাগ পর্যন্তই শুধু ছিল। এই অংশটাকে নতুন করে বর্ধিত করছে। এখানে অটোমেটিক ট্রাফিক সিগন্যাল ব্যবহার করা হয় এবং সবাই সারিবদ্ধ হয়ে, আশা করি দেখতে পাচ্ছেন, সবাই সারিবদ্ধ হয়ে গাড়িগুলোকে দাঁড় করাবে। কেউ এলোমেলোভাবে কোনোভাবেই দাঁড় করাবে না, সবাই এক লাইনে চলে। তাহলে বাসের জন্য একটু অপেক্ষা করি।